ইসকন এটা কোথা থেকে আসলো সেই বিষয়টা আমাদেরকে আগে জানতে হবে। ইসকন এটা একটা সংক্ষিপ্ত নাম, এর পুরো নাম হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই ইসকনের পুরো নাম। ইসকন এইটা সংগঠন হলো কট্টরপন্থী হিন্দুত্ববাদের একটি জঙ্গি সংগঠনের নাম হলো ইসকন। হিন্দুত্ববাদের কয়েকটি সংগঠন আছে, তার মধ্যে সনাতন ধর্ম আছে, হিন্দু, এবং এর মধ্যে আরেকটি দল হলো ইসকন। হিন্দুরাও এই ইসকনকে তারা মেনে নিতে চায় না, সনাতন যারা আছে তারাও ইসকনকে মেনে নিতে চায় না। এই ইসকন বিশ্বের অনেক দেশের মধ্যে আছে, প্রায় শতাধিক দেশের মধ্যে আছে। শতাধিক দেশের মধ্যে থাকলেও এই ইসকনকে নিষিদ্ধের ঘোষণা অনেক দেশ থেকেই এসেছে। ইসকন এটা প্রতিষ্ঠিত হয়েছে 1966 সাল, আমেরিকার স্থাপিত হয়েছে এবং সেখান থেকে যাত্রা শুরু হয়েছে। প্রায় 58 বছর হলো 1966 সাল থেকে আজ 2024 সাল শেষ পর্যায়ে এই পর্যন্ত সেই সংগঠনটি ওখান থেকে উৎপাদন হয়েছে। এটাকে যিনি প্রতিষ্ঠাতা করেছেন তার নাম হলো চরণারবিন্দু ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এই ব্যক্তিটা হলো এই সংগঠনকে চালু করেছেন। এর মানে হলো আজকে আমরা যেটা শুনছি যে ইসকন আসলে হিন্দুদের কোনো দল না, এটা খ্রিস্টানদের একটি দল। আসলে কথাটা অতটা অযৌক্তিক নয়, লজিক ছাড়া নয়। যেহেতু হিন্দুদের সনাতন ধর্মের কে বড় পর্যায়ে আছেন, তার নাম হলো তিন কোটি চক্রবিন্দু। তিনি বলেছেন যে আমাদের সনাতন ধর্মের ক্ষেত্রে আমরা সনাতন ধর্ম থেকে আমরা বলছি যারা ইসকন রয়েছে চট্টগ্রামের সব থেকে বড় এবং চট্টগ্রামের সব থেকে বড় একটি সংগঠন ইসকন, সেই ইসকনকে আমরা আমাদের দলভুক্ত মনে করি না, সুতরাং তারা আমাদের শত্রু, সুতরাং তারা একটি জঙ্গি সংগঠন। কেমনে বললেন সেই তিন কোটি চক্রবিন্দু? তিনি বললেন যে আমরা একবার মন্দিরের মধ্যে আমাদের পূজা অর্চনার জন্য গিয়েছিলাম, সেখানে ইসকনদের কিছু একটি দল কৃষ্ণ ছদ্মবেশ ধরে তারা আমাদের উপর অতর্কিত হামলা করে সেখানে আমাদের 12 জন ভাইকে আহত করে দিয়েছেন, নিহত করে দিয়েছেন। সুতরাং তারাও আমাদের ধর্মাবলম্বীও নয়। তাহলে বোঝেন, যদি হিন্দুত্ববাদের মধ্যেও কোনো সংগঠন ইসকন না হয়ে থাকে তাহলে ইসকন কারা? সুতরাং আজকে যারা ইসলামের পক্ষে কথা বলার কারণে ইসলামকে নিয়ে যদি কঠোর পন্থায় কোনো কথা বলে তাদেরকে জঙ্গি বলে সম্বোধন করা হয়। ইসকন যারা তাদের ধর্মকে নিয়ে যখন কঠোর পন্থায় কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে যখন কঠোর পন্থা অবলম্বন করে, গত কিছুদিন আগে সাইফুল ইসলাম আলিফ ভাইকে যখন হত্যা করলো, তখনও পর্যন্ত বাংলাদেশের কোনো সরকারি সংগঠন থেকে এই বিবৃতি আসে নাই তারা জঙ্গি, আসছে নাকি? আসে না। কিন্তু আজকে যদি কোনো মৌলবাদ এই কাজটা করতো তাহলে তাদেরকে জঙ্গি বলে সম্বোধন করা হতো, তাই না? এখন আসুন, এই ইসকন কোন কোন দেশে ছিল তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা জানি এই ইসকন সর্বপ্রথম নিষিদ্ধ করেছেন সোভিয়েত ইউনিয়ন 1970 থেকে 1980 দশকের মধ্যে সাবেক সোভিয়েত ইউনিয়ন তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছেন রাশিয়া থেকে। সুতরাং বর্তমান সম্প্রতি সময়ে রাশিয়াতে যদিও এই ইসকনের সংগঠন আছে, কিন্তু তাদের কার্যক্রম ওইভাবে বহাল নাই।
আছে কিন্তু ওইভাবে বহাল নাই, কিন্তু তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, আমরা জানি ইরান শিয়া শাসক যে জায়গা শাসন করতেছেন, সেই ইরানের মধ্যেও যে ইসকন ছিল ইসকনকে নিষিদ্ধ করে দিয়েছেন। কাজাকিস্তান, সেখানে ইসকনকে নিষিদ্ধ করে দিয়েছেন। মালয়েশিয়ার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করে দিয়েছেন। চীনের মধ্যে তাদের ইসকনের কোনো কার্যক্রম চলে না, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান এবং পাকিস্তান সহ ইত্যাদি দেশের মধ্যে, আফগানিস্তান, ফিলিস্তিন, এইসব দেশের মধ্যে ইসকনকে নিষিদ্ধ করেছেন। শুধু তাই নয়, সৌদি আরব, যেটা আমাদের পবিত্র ভূমি মনে করি, সেই সৌদি আরব থেকেও।